গোটা বিশ্বে মুসলিমদের শাসন প্রতিষ্ঠায় যখন কাজ করছে ইরান, তখন শিয়া অধ্যুষিত এই দেশটিকে বারবার পেছন টেনে ধরছে ইহুদি খ্রিস্টান দেশগুলো। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। ইউরেনিয়ামে সমৃদ্ধ ইরান যখন টেক্কা দিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো পরাশক্তিকে, তখন আবারও ইরানের পারমাণবিক শক্তি কমাতে মরিয়া হয়ে উঠেছে আমেরিকা। ইরানের সঙ্গে পরমাণু ইস্যুতে বৈঠকে বসেছে যুক্তরাষ্ট্র। বিষয়টি নিয়ে একটি সিদ্ধান্তে পৌঁছাতে চায় ওয়াশিংটন। তবে স্বার্থে আঘাত না লাগলে ওয়াশিংটনের সঙ্গে সমঝোতায় আপত্তি নেই তেহরানের। ইরান যুক্তরাষ্ট্র যখন হাঁটছে শান্তির পথে, তখন সেই পথ নষ্ট করতে গভীর ষড়যন্ত্র করছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর এ বিষয়ে পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে ইসরায়েলের প্রধান গোয়েন্দা সংস্থা মোসাদ। যুক্তরাষ্ট্র ইরান যখন নতুন করে পরমাণু চুক্তি করবে, তখন ইরান রেভলিউশনারি গার্ডের বিমান বাহিনী প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহকে হত্যা করবে মোসাদ। আর এতে ক্ষুব্ধ হয়ে নিশ্চয়ই ইসরায়েলে হামলা করবে তেহরান। সেই সুযোগে ইরানের পারমাণবিক কেন্দ্রে অভিযান চালাবে ইসরায়েলি সেনারা। ইসরায়েলের এমন নীল নকশা ফাঁস হয়েছে খোদ ইসরায়েলি সংবাদ মাধ্যম the Jerusalem পোস্টে। সেখানে বলা হয়, ইরানের পারমাণবিক শক্তি নিজ হাতে ধ্বংস করতে মোসাদকে সঙ্গে নিয়ে অভিনব ছক কষছেন নেতানিয়াহু। তার লক্ষ্য, দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে ইসরায়েল ভূখণ্ডে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা করেছিল তার প্রতিশোধ নিজ হাতে নিতে নেয়া। ইরান সে সময় চারশো ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইহুদি ইসরায়েলিদের ওপর হামলা করেছিল। ইসরায়েলের আয়রন ডোমকে ব্যর্থ প্রমাণ করে তেল আবিবকে লণ্ডভণ্ড করে দেয় তেহরান। সেই ভয় থেকেই এবার সেফ সাইডে থাকতে চান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তি করলেও যে কোনো সময় ইরান ইসরায়েলকে শেষ করে দিতে পারে, সেই আতঙ্ক থেকে কখনো বের হতে পারে না ইসরায়েল সরকার। তাই ইরান রেভলিউশনারি গার্ডের বিমান বাহিনী প্রধানকে হত্যা করার মধ্য দিয়ে ইরানের নিউক্লিয়ার শক্তিকে আঘাত করার ষড়যন্ত্র করছে ইসরায়েল। এছাড়া আইআরজিসি বিমান বাহিনী প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদের ওপরও পুরনো ক্ষোভ রয়েছে ইসরায়েলের। তার নির্দেশেই চারশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল ভূখণ্ডে হামলা করেছিল তেহরানের সেনারা। এই হামলা ছাড়াও তার নির্দেশে বড় বড় ক্ষতি হয়েছে ইসরায়েলের, এমনটাই দাবি তেহরানের।
তাই এবার আইআরজিসি বিমান বাহিনী প্রধানকে হত্যা করে মনের খায়েশ মেটাতে চান নেতানিয়াহু। আর এই ইস্যুকে কেন্দ্র করে গুঁড়িয়ে দিতে চান ইরানের পারমাণবিক শক্তি কেন্দ্রগুলো। তবে নেতানিয়াহুর সেই স্বপ্ন কোনোদিনও পূর্ণ হবার নয়, কারণ ইরান ভালো করেই জানে কিভাবে আমেরিকা ও ইসরায়েলের মতো শত্রুকে ঘায়েল করতে হয়।